লাইটগুলোর দাম হলো একশো বিশ টাকা থেকে একশো টাকা। ডিটারজেন্ট হইলো আপনার পাঁচটা একশো, তিনটা একশো টাকা।
হুম।
এসিডিসি এলইডি লাইট দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। খুবই উন্নত মানের hurricane table charger light, hurricane ও টেবিল চার্জার
মোহাম্মদ শহীদুল ইসলাম, শেরপুর জেলায় আমার বাড়ি, আখির মোহাম্মদ বাজার। তো এগুলা ব্যবসা তো আমি এক বছর থেকে করি, আমার মহাজন অনেক বছর থেকে করে। তো আমি আমার কোম্পানি, আমার মহাজনের কোম্পানিতে আমি চাকরি করি। তো পার ডে বেতন আমার আছে ছয়শো টাকা। তো গাড়ি জমা তারাই দিয়ে দেয়।
একশো পঞ্চাশ টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। খুবই উন্নত মানের hurricane table charger light, hurricane ও টেবিল
সকাল আটটায় বাইর হই, আবার রাত্রি নয়টার মধ্যে বাসায় ফিরি। তো দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ এগুলা দিয়ে বেশি ব্যবসা করি।
আপনি দিন কত টাকা বিক্রি হয়?
বিক্রি হয় পাঁচ হাজার হয়, আবার তিন হাজার হয়, আবার চার হাজার হয়, বিভিন্ন রকমের, এক এক দিন এক একটা।
মানে পণ্য মহাজনের আপনি শুধু সেল করে দেন?
আমি শুধু সেল করে দিই। দুপুরে লাঞ্চ তো আমার হোটেলেই হয়, তারপরে রাত্রে ডিনার বাসায়, রাত্রে খাওয়া দাওয়া বাসায় হয়।
হুম। আপনার থাকা খাওয়া খরচ কে বহন করে?
থাকা খাওয়া আমারই করতে হয়, যেহেতু আমার বেতন।
দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। খুবই উন্নত মানের hurricane table charger light, hurricane ও টেবিল।
আমার পরিবারে আছে, বর্তমানে আছে মা বাবা, ভাই বোন সবই আছে, বউ ছেলে সবই আছে। নিয়ে আর কি কোনো রকম দিন। লাইটগুলোর দাম হলো একশো বিশ টাকা থেকে একশো টাকা, আবার এগুলোর দাম হলো একশো থেকে একশো পঞ্চাশ টাকা। আর সাবান হলো পাঁচটা একশো টাকা।
আচ্ছা।
ডিটারজেন্ট হইলো আপনার পাঁচটা একশো, তিনটা একশো টাকা।
হুম।
আর আছে অন্য ধরনের পণ্য আছে, স্যান্ডেল হলো তিন জোড়া একশো বিশ টাকা, এগুলাই আর কি।
বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ না থাকলেও জ্বলে। দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এসিডিসি এলইডি লাইট দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট চলে গেলেও জ্বলে। খুবই উন্নত মানের hurricane table charger light, hurricane ও টেবিল চার্জার লাইটগুলো এই মুহূর্তে দাম রাখছি মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।